আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমাদের আজকের রেসিপি আলু চিপস বা potato chips. আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লাগবে এবং সহজও লাগবে। আর এই চিপসটা কিন্তু ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। বাইরে থেকে কিনে না খেয়ে যদি আপনারা ঘরে তৈরি করতে পারেন তাহলে আর বাইরে থেকে কিনে খাওয়ার কি দরকার আছে। তো আজকে দেখাবো একদম সহজে কিভাবে হোমমেড চিপস তৈরি করা যায়, তাও আবার আলু দিয়ে। মাত্র কয়েকটা আলু থাকলেই কিন্তু হয়ে যাবে। তো চলুন দেখে আসি বিকালের নাস্তায় বা বাচ্চাদের জন্য সুন্দর একটা চিপস তৈরি করে আসি। তো আলু চিপস তৈরি করার জন্য আমি এখানে ছয়টা আলু নিয়ে নিয়েছি এবং মাঝারি সাইজের আলু আলু নিয়ে নিয়েছি।
বড়
আলু একটু ধুয়ে নিয়েছি, ধুয়ে একটু পরিষ্কার করে নিয়েছি।
আলুটা আমি
তারপরে এরকম একটা কাটার দিয়ে আর কি এরকম আর কি আলুগুলোকে ছিলে নিতে হবে, মানে আলুর খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি একটা কাটারের সাহায্যে আর কি আলুগুলো খোসা আর কি ছাড়িয়ে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে বটি দিয়েও করতে পারেন বা বিভিন্ন ধরনের কাটার আছে সেগুলো দিয়েও কিন্তু এরকম করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আলু ছিলা হয়ে গেছে। তো একে একে প্রত্যেকটা আলু আমি এরকম ছিলে নিব, একদম কোথাও কিন্তু একটুও আলু খোসা নেই। তো দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটা আলু আর কি খোসা ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে আমি খুব সুন্দর করে আবারও পরিষ্কার পানিতে ধুয়ে নিয়েছি। এখন আমি আলুগুলো স্লাইস করব। তো তার জন্য এই একই কাটার দিয়ে আমি একটু চাপ দিয়ে দিয়ে আর কি এরকম স্লাইস করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন একদম আলু চিপস যেরকম স্লাইস করতে হয় ওরকম স্লাইস করে নিচ্ছি। আপনারাও কিন্তু এরকম করে নিতে পারেন। যাদের কাছে কাটার নাই আপনারা চাইলে বটি দিয়েও কিন্তু এরকম পাতলা পাতলা করে স্লাইস করে নিতে পারেন। একদম আমরা যেরকম আলু কুচোই, মানে বটি দিয়ে যেরকম আলু কুচোনোর সময় আলুগুলোকে আগে পাতলা পাতলা করে কেটে নিতে হয়, ওরকম করেও কিন্তু আপনারা কেটে নিতে পারেন। তবে আপনাদের কাছে কাটার থাকলে আমার মতো করে কেটে নিতে পারেন। তো ধাপে ধাপে আমি প্রত্যেকটা আলু কিন্তু খুব সুন্দর করে কেটে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন আলুগুলোর মধ্যে দিয়ে কি নোংরা পানি বের হয়েছে, এটা কয়েকবার ধুয়ে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে আর কি, যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার পানি বেরোচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন আমি অফ ক্যামেরায় কিন্তু খুব সুন্দরভাবে কয়েকবার ধুয়ে নিয়েছি। আর আলু থেকে কিন্তু খুব সুন্দর সাদা পরিষ্কার পানি বের হয়েছে। এখন পানি থেকে আমি এই আলুগুলো তুলে নিব। তুলে একটা স্ট্যান্ডারের মধ্যে দিয়ে পাঁচ থেকে দশ মিনিট রেখে দিব, যাতে যে পানিগুলো আছে সেই পানিগুলো যাতে পড়ে যায়। জাস্ট পাঁচ থেকে দশ মিনিট রাখলে কিন্তু হবে। পাঁচ থেকে দশ মিনিট পর আমি একটা পাতলা কাপড় অর্থাৎ সুতি কাপড়ের উপর আমি আলুর স্লাইসগুলোকে আর কি দিয়ে দিচ্ছি। আর আমি এটা হলো ফ্যানের বাতাসে শুকিয়ে নিব। তো প্রত্যেকটা আলুর স্লাইস কিন্তু আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি, যাতে খুব সুন্দরভাবে ফ্যানের বাতাসে আমি শুকিয়ে নিতে পারি। আপনারা চাইলে রোদেও দিতে পারেন, তবে আমি রোদের ঝামেলা করতে গেলাম না, আমি ফ্যানের বাতাসে শুকিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি একে একে একদম পাতলা পাতলা করে আমি আর কি দিয়ে দিলাম আলু স্লাইসগুলো। আর একটার সাথে একটা কিন্তু লেগে নাই। আর এইরকম করে দিলে কিন্তু আলুগুলো খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে এবং মানে পানি যতক্ষণ থাকবে ঠিক ততক্ষণ পর্যন্ত কিন্তু শুকাতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি আলুর স্লাইসগুলো কিন্তু সবগুলো দিয়ে দিলাম। এখন উপরে যে এক্সট্রা পানি আছে সেটাই একটা টিস্যু বা পাতলা সুতি কাপড় দিয়ে আপনার এরকম একটু চেপে চেপে উপরে যে এক্সট্রা পানিগুলো আছে সেগুলো আর কি মুছে নিতে হবে। তো এরকম চাপ দিলে কিন্তু যে এক্সট্রা পানি আছে আলুর ভিতরে সেইগুলো কিন্তু সব চুষে নেবে। তো দেখতে পাচ্ছেন আমি শুকানোর জন্য দিয়ে দিলাম। এখন আমি শুকিয়ে নিব হলো, আমি দুই ঘন্টা আর কি ফ্যানের বাতাসে দিয়ে শুকিয়ে নিয়েছি। তবে আপনারা চাইলে আরো কম করে রাখতে পারেন, মানে তিরিশ থেকে চল্লিশ মিনিট বা পঞ্চাশ মিনিট যতক্ষণ ইচ্ছে ততক্ষণ রাখতে পারেন। তো আমি ওই দেড় থেকে দুই ঘন্টার মতো আর কি রেখেছিলাম। তো এখানে আলুগুলো শুকাক, আর এর মধ্যে আমি একটা মশলা তৈরি করে নিব, সেটা হলো চিপসের মশলা। তো এখানে দিয়ে দিচ্ছি হলো হাফ টি স্পুন করে দুই চামচ আমি দিয়ে দিলাম হলো চিনি। তারপরে দিয়ে দিচ্ছি হলো half tea spoon tasty salt, half tea spoon regular salt, আর হলো হাফ টি স্পুন করে দুইবার আমি দিয়ে দিলাম হলো লাল মরিচের গুঁড়া। এগুলো শিলপাটায় বেটে নিলে কিন্তু হয়ে যাবে আমাদের চিপসের মশলা। তারপরে আমি এখানে চলে এসেছি দুই ঘন্টা পর আর কি আলুগুলো শুকিয়ে গেছে। আর কতটা শুকিয়েছে আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন। আমার আলুগুলো খুব সুন্দর করে শুকানো হয়ে গেছে। এখন আমি চলে এসেছি চুলায়। চুলায় একটা কড়াই আমি আগে থেকেই বসিয়ে কিছুটা তেল আমি দিয়ে রেখেছিলাম গরম হওয়ার জন্য। পর্যাপ্ত পরিমাণ গরম হলেই কিন্তু আলুগুলোকে দিবেন। তো তেলটা আমার খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি হলো আমি আলুর চিপসগুলো ভেজে নেওয়ার জন্য আলুগুলো এখানে দিয়ে দিচ্ছি। আর প্রথম ধাপে আমি একটু কম করে দিচ্ছি, কি হয় কি না হয় এই জন্য আর কি। তো দেখতে পাচ্ছেন আমি আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে মানে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে যাতে প্রত্যেকটা আলু একদম সমানভাবে হয়। এক সাইড থেকে লাল হয়ে যাবে আর এক সাইড থেকে হবে না, এরকম করলে কিন্তু হবে না। একদম অনবরত নেড়ে চেড়ে নিতে হবে যাতে আলুর প্রত্যেকটা অংশ যাতে খুব সুন্দরভাবে ভাজা হয় সে তার জন্য। তো দেখতে পাচ্ছেন আমি অনবরত নেড়ে চেড়ে কিন্তু আমি এরকম লাল লাল করে নিয়েছি। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু চুলার আঁচটা একদম লো ফ্লেমে রাখতে হবে, কোনোভাবে কিন্তু হাই বা মাঝারি আঁচে রাখা যাবে না। একদম লোতে করে একটু সময় নিয়ে তারপরে আলু চিপসগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। তো এরকম লাল লাল যখন হয়ে গেছে তখন কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি ধাপে ধাপে বাকি যে আলুগুলো আছে সেই আলুগুলো আর কি ভেজে নিব, ভেজে চিপস করে নিব। তো দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার চলে এলেই কিন্তু নামাতে হবে, আর ধীরে সুস্থে করতে হবে এই কাজটা। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালার চলে এসেছে। এর থেকে বেশি কিন্তু ভাজা যাবে না, এর থেকে বেশি ভাজতে গেলে কিন্তু আবার পুড়ে যাবে, সেটা কিন্তু আমার ভালো লাগবে না। তো আলু যখন ভাজা হয়ে যাবে তখন আর একটা উপায় আপনাদের বলে দিচ্ছি। তেলের মধ্যে যখন আলুগুলো বুদবুদ করা বন্ধ হয়ে যাবে তখন বুঝতে হবে যে আলুগুলো কিন্তু একদম পারফেক্ট ভাবে ফ্রাই করা হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছেন। আলুগুলো যখন আমার ভাজা মানে চিপসগুলো যখন ভাজা হয়ে গেছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি সেই আগে থেকে যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলা আমি এখানে হাফ টি স্পুন হাফ টি স্পুন করে দুইবার দিয়েছি। তবে আপনারা চাইলে আরো কম বেশি করে দিতে পারেন, মানে কে কতটুকু মশলা খাবেন চিপসের মধ্যে সে ততটুকু মশলা দিলেই কিন্তু হয়ে যাবে। এখন আমি এই মশলাটা দিয়ে খুব সুন্দর করে সমস্ত চিপসের মধ্যে আর কি লাগিয়ে নিচ্ছি। মানে এরকম ঝাঁকা দিলে বা হাতের সাহায্যে আপনারা নেড়ে চেড়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আর আমি একটা ভেঙেও দেখাচ্ছি যে কেমন হয়েছে আমার আলু চিপসগুলো। তো দেখতেই পেলেন তো কতটা সুন্দর হয়েছে আলু চিপসগুলো। এরকম বাচ্চাদের অথবা নিজেদের যখন খেতে ইচ্ছা করবে আপনারা কিন্তু এভাবে খেতে পারেন ঘরে তৈরি করে। ফাইনালি আজকের রেসিপি এতটুকুই। আমার আলু চিপস বা পটেটো চিপস আপনাদের সকলের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টস করে যাবেন। আশা করছি ভালো লাগবে এবং আপনারা বাড়িতে ট্রাই করলে অনেক মজাও লাগবে। বাইরে থেকে আর কিনে খেতে হবে না, ঘরেই তৈরি করে খেতে পারবেন। মূলত আমার আজকের এই সহজ রেসিপি এতটুকুই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।